স্পেলে আয়াতগুলো নাজিল হয়েছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। পুরোটা আয়াত হচ্ছে যে আল্লাহর পরিচিতি, মারেফত, এমনকি আল্লাহর ব্যাপারে জানার জন্য। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী, পড়ো তোমার প্রভুর নামে। মূলত আল্লাহর মারেফত জানার ব্যাপারে বলছে। হ্যাঁ, খালাকাল ইনসানা মিন আলাক। এবং আল্লাহ তাআলা মানুষকে যে কোন সৃষ্টি, কোন প্রক্রিয়ার মধ্য দিয়ে সৃষ্টি করছে, এটা জানার মধ্য দিয়ে আল্লাহ তাআলাকে জানা। অর্থাৎ প্রথম আয়াতগুলো আমরা যদি কই জ্ঞান গবেষণা করা, মূলত এখানে জ্ঞান গবেষণা সব কাকে নিয়ে হবে? পুরো আয়াতটা পড়লে এভাবে দেখবা, তা আল্লাহর মারেফত জানা যায়। দ্বিতীয়ত হচ্ছে যে ওই আল্লাহর মারেফতের শ্রেষ্ঠত্ব ঘোষণা করার জন্য দ্বিতীয় স্পেলের আয়াতগুলো নাজিল হয়েছে, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির ওয়া রুজজা ফাহজুর। আর আমি একটা কথা সবসময় বলি যে, এই যে মুসলমানদের অধঃপতনের মূল কারণ হচ্ছে যে মুসলমানরা কোরআনুল কারীমের প্রথম দুই স্পেলের যে আয়াতগুলো আছে, ওগুলো তাদের মনে নেই, আর বাকিগুলো নিয়ে বেশি কাজ করে। নামাজ নিয়ে কত জোরদার আছে, রোজা নিয়ে কত জোরদার আছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনকে জানা এবং জ্ঞান অর্জনের জন্য এটা মুসলমানদের মধ্যে সংকীর্ণতার মধ্যে পড়ছে না? এবং তারা প্রথম যে দুইটা কাজ, তাহলে আল্লাহ পাক, আমরা যদি কোরআন নাজিলের ধারাবাহিক ফরজিয়াতগুলা নিজেদের অনুধাবন করি, তার প্রথম ফরজিয়াত কি? ইকরা। নাকি? দ্বিতীয় ফরজিয়াত হচ্ছে ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির। তাহলে দাও, প্রথম ফরজিয়াত হচ্ছে জ্ঞান অর্জন, দ্বিতীয় ফরজিয়াত হচ্ছে কি? দাওয়াতের ময়দানে কাজ করা। এখন মুসলমানরা এই দুইটা না করে আর বাকি সব করে, যার কারণে বাকি সব ভিত্তি তো নাই, তো যার সব মুসলমানরা ওখানে নির্যাতিত, নিষ্পেষিত। যদি মুসলমানরা জ্ঞান, বিজ্ঞান, সূর্য এবং আল্লাহকে জানা, রসুলকে, পৃথিবীকে জানার ক্ষেত্রে এগিয়ে থাকতো এবং তারা দাওয়াতের মিশনারি জাতি হিসেবে যত অর্থাৎ খ্রিস্টানদের মধ্যে থেকে রাষ্ট্রীয়ভাবে ক্যাথলিক বলেন, ইয়া বলেন, কি হয়, এরা আলাদাভাবে নিজেরা মিশনারি তৈরি করে প্রেরণ করলে দায়িত্ব হিসেবে। কিন্তু মুসলমানরা আলাদাভাবে দাওয়াতের দল করবে এমন না। As a first single person প্রতিটা মুসলমানের জন্য দাওয়াতি কাজ করা। আপনি রিক্সাওয়ালা হোক, ঠেলা গাড়িওয়ালা হোক, মসজিদের ইমাম হোক, মুয়াজ্জিন হোক, যা হোক, প্রত্যেকের জন্য দাওয়াতের কাজ করা কি? ফরজ। কিন্তু মুসলমানরা প্রত্যেকে ওই জায়গা আছে। সমাজে কত পার্সেন্ট মানুষ দাওয়াতি কাজের সাথে সম্পৃক্ত? অথচ আল্লাহ বলছে এই কাজটা হচ্ছে সবচাইতে শ্রেষ্ঠ কাজ। এবং মুসলমানদের প্রথম ফরজ হচ্ছে এটা, আর মুসলমানদের পুষ্টির উৎস হচ্ছে এটা, আর মুসলমানরা সে জায়গায়। আর কোরআনুল কারীমের প্রতিটা সূরার কোনো না কোনো জায়গায় দাওয়াতের বিষয় আছে। ছোট্ট যে সূরাটা, ওই সূরাটা দাওয়াতের বিষয় আছে। এজন্য আমরা যারা ছাত্র শিবিরের সাথী, দাওয়াতটাকে নিজের জীবনে ওতপ্রোতভাবে নিতে হবে, অর্থাৎ নিজেরা দায়ী হিসেবে করতে হবে। ছাত্র শিবিরের সাথী হিসেবে পরিচয় দেওয়ার চাইতে সবার আগে কি পরিচয় দিতে হবে? নিজে দায়ী হিসেবে পরিচয় দিতে হবে।
এরপর যেমন দেখো, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ফাইন লাম তাফআল ফামা বাল্লাগতা। হে রাসূল, আপনার কাছে যা নাযিল হয়েছে আপনি মানুষের কাছে তা কি করেন? প্রচার করেন। ফাইন লাম তাফআল, যদি আপনি দাওয়াতি কাজ না করেন, মানুষের কাছে প্রচার না, ফামা বাল্লাগতা রিসালাতি, তাহলে আপনি রিসালাতের দায়িত্ব পালন করলেন না। কাজে দাওয়াতি কাজ না করলে রসুলেরও রিসালাতের দায়িত্ব পালন হয় না, কিন্তু রসুল হিসেবে থাকার সুযোগ নাই। আর বুঝে গেছেন। অর্থাৎ এরপরে যে ওয়ালতাকুম মিনকুম উম্মাতান ইয়াদউনা ইলাল খাইরি তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমাদের মধ্যে অবশ্যই দল একটা থাকতে হবে যে যারা দাওয়াতের মাধ্যমে কাজ করে। আজকে বাংলাদেশে যে একটু কি আছে, দ্বীন আছে, ইসলাম আছে, আওয়ামী লীগের শত চেষ্টার পরে শেষ করতে পারে। এটা মূলত এই দাওয়াতের দলগুলো, জামাত আছে বলো, চরমোনাই আছে বলো, তাবলীগ আছে, এরা এক একজন এক এক জায়গা থেকে দাওয়াতের কাজ করে। এই দাওয়াতের এই শক্তিটুকু, সংঘবদ্ধ শক্তি থাকার কারণে শেষ করে। যদি এটা না থাকতো তখন এটারে কি করে দিত? বেহুশ করে দিত। বুঝা গেছে না? কিন্তু আল্লাহ নবীকে আল্লাহ তাআলা বলে, ইয়া আইয়ুহান নবী ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা ওয়া দাইয়ান ইলাল্লাহি বিইজনি ওয়া সিরাজাম মুনিরা। আপনি হে নবী, আপনার ইন্না আরসালনাকা, আপনাকে প্রেরণ করেছে শাহিদান, মানুষের কাছে সাক্ষী হিসেবে দাঁড় করায়, মুবাশশিরা, মানুষকে সুসংবাদ দেয়, নাজিরান, ভীতি প্রদর্শন করবে, ওয়া দাইয়ান ইলাল্লাহি বিইজনি ওয়া সিরাজান, আল্লাহর দিকে ডাকবে। তা নবীকে শুধুমাত্র প্রেরণ করা হচ্ছে যে মানুষকে দাওয়াত, অর্থাৎ আল্লাহর ব্যাপারে সাক্ষ্য প্রদান করা, সুসংবাদ দেওয়া, ভীতি প্রদর্শন করা এবং আল্লাহর দিকে ডাকা। বুঝা গেছে না? এমনকি যত নবী রাসূল আছেন, সমস্ত নবী রাসূল, তোমরা যদি সূরা আনফালটা পড়ো, সূরা আনফালের ভিতর ধারাবাহিক নবীদের দাওয়াতের ইতিহাস, হিস্টোরিগুলো আছে, যে কোন নবীর দাওয়াত দিছে, তারপর কি পরিমাণ নির্যাতন করছে। যেমন ধরো, লাকাদ আরসালনা নূহান ইলা কওমি ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু, একে দাও, ওয়া ইলা সামুদ আখাহুম সালিহা ক্বালু ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। এরকম একটা ধারাবাহিক এখানে 10 জন নবীর আলোচনা আছে। অনেক জায়গায় তো আরো আছে, আরো অনেক ওরকম আছে। অর্থাৎ এমন কোন পৃথিবীর বুকে নবী আসে নাই, রসুল আসে নাই যে দুনিয়ার বুকে দাওয়াতি কাজ করে নাই। সমস্ত নবী বলেন, রসুল বলেন, সালাফ বলেন, পৃথিবীর যত সালফে সালেহিন ছিল, যত নেককার মানুষ, তোমরা যদি সালাফদের মধ্যে কোরআন শরীফ আছে না, লোকমান আলাইহিস সালাম, তার অর্থাৎ সমস্ত মানুষগুলা দাওয়াতের মধ্যে ছিল। কারণ পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ যে কাজ সেটা হচ্ছে দাওয়াতের কাজ। আর ইসলামী ছাত্র শিবিরের প্রথম কাজ কি? দাওয়াত। আর আমাদের সবচাইতে